তো হ্যালো ফ্রেন্ড, আজকে কোনো ইন্ট্রো দেবো না, আর তোমরা ব্লগটা স্কিপ করবে না। আজকে একটা মানে কি বলবো, বড় সড়ো দুর্ঘটনা ঘটে যাচ্ছিলো। আনন্দই মানে যে সব কিছু একদমই না। পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তোমরাও বুঝতে পারবে আমাদের সাথে যা ঘটে গেছে। আশা করছি তোমাদের সাথে যেন এরকম কিছু না ঘটে। তো সাথে থাকো, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে থাকো। চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যার আমার ব্লগ ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিও। তো যেমন কি দেখলে আমরা পুরো ফ্যামিলি নিয়ে বেরিয়ে গেছি ঘুরতে। ওয়েদারটা খুব মেঘ করেছে, তো বেরিয়ে গেছি, বৃষ্টিও চলে এসেছে। হঠাৎ করে আমাদের শখ জেগেছে আর কি, বলতে পারো শখ জেগেছে, আমরা একটু সুইমিং করব। তো সুইমিং করব করব ভালো কথা, গাড়িটা নিয়ে বেরোলেই হতো। আমাদের বাড়ি থেকে জানো লাটাগুড়ি আসতে মোটামুটি 1 ঘন্টা 1.25 ঘন্টা কিন্তু লেগে যায়। তো জানি না কেন আমরা টোটো নিয়ে বেরিয়েছি, এটা আমাদের ভুল ছিল, কারণ জঙ্গলে যেতে গেলে একটু সেফলি যেতে হয়, সেটা আমরা একদমই করিনি। তো দেখো আমরা ভিতরে যে ঢুকছি, বিশ্বাস করবে না, মানে কি বলবো, টোটোটা প্রায় একবার উল্টেই গেছিলো। তো আমরা কিছুটা নেমে ভিজে ভিজে গেলাম। তার অনেকটা ভিতরে যখন ঢুকে গেছি, এই পাশটা দেখতেই পারছো পুরো ভিতরে জঙ্গল জঙ্গল, রাস্তাটা এতটা ভাঙা ছিল। আর অনেক দিন আগে আমরা এই পাশটা গাড়ি নিয়ে এসেছিলাম, তখন রাস্তাটা ভালো ছিল বলে তো ঠিক আছে টোটো করে চলে যাবো, কী আছে। তো এতটা জঙ্গল বেড়ে গেছে, এই পাশে চাপাতি বাগান, ওপাশে জঙ্গল, কিছু হয়ে গেলে কিন্তু দৌড়ানোর কোনো জায়গা নেই। কেন যে এসেছি আমরা এতটা মানে জঙ্গলে রিস্ক নিয়ে। তারপরে তো আরও একটা দুর্ঘটনা আছে, ওটা বলবোই। তাই হোক কষ্ট মষ্ট করে টোটো হেলে ভুলে যাই হোক কোনো মতন আমরা রিসর্টটায় পৌঁছে গেলাম। আর আমার মেয়ের পুরো বায়না উঠেছে, ও আজকে নাকি সুইমিং করবেই। তো ভালো কথা, মেয়ের বায়না শুনে তো চলে আসলাম। ঠিকই আছে, ও বাচ্চা মানুষ বায়না করেছে, ওর কোনো ভুল নেই, বাট আমাদের এটা অন্যায় ছিল, আমরা টোটো নিয়ে এসেছি জঙ্গলের ভেতরে। এখানে হাতি টাতি জন্তু জানোয়ার যখন কিছু তখনই বের হয়, সন্ধে নেই দুপুর নেই সকালে, যখন ইচ্ছে তখনই বের হয়। তো আমরা এটা সাবধানতা করিনি। তো তোমরা কখনো আসলে এরকম আমাদের মতন পাগলামিটা একদমই করবে না। তো যাই হোক, মনে ভয় নিয়ে এই তো <laughs> চলেই আসলাম। আমার মেয়ে তো সুইমিংয়ে যাওয়ার জন্য রেডি, আমরা মোটামুটি রেডি হয়েছি। কিন্তু যা মানে এসেছি ঠিকই, মনে কিন্তু একটু হলেও ভাবনা হচ্ছিলো যে এসে তো গেছি, যাবাটা তো যাবো, অনেক রিস্ক আছে। তো যাই হোক, বেশিক্ষণ করব না, যেহেতু রাস্তার পরিস্থিতি খুব খারাপ আর খুব বৃষ্টিও নেমেছিল, তো এখন একটু কম আছে। আর এখন বাজে মোটামুটি 3টে বাজে। তো আমরা যেহেতু সকালে গেছিলাম, দুপুরে লাঞ্চ করা হয়নি, তবে তো খিদে পাবে না, খাবার একটা ব্যাপার আছে। তো ওই রিসর্টে অর্ডার দিয়ে দিয়েছি আমরা হালকা ফালকা কিছু, যেন তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে যায়। তো আমরা একটা জাস্ট আলু ভুজিয়া, ডাল আর ডিমের কারি অর্ডার দিয়েছি, মানে ডিমের ঝোল আর কি বলতে পারো, এটাই দিয়ে দিয়েছি 5-6 জনের জন্য অর্ডার। আর আমরা নেমেছি, <laughs> আমার হাজব্যান্ড বলছে নাও স্নান করো আর কি, এত দূরে জীবন হাতে রেখে কে স্নান করতে আসে, পাগল ছাড়া কেউ আসে না। আমি কি বলবো কী করবো আর, মানে পাগল আমি না, তোমারও দোষ ছিল, তুমি একটু গাড়িটা নিয়ে আসতে পারতে। তো বললো চালাতে ইচ্ছে করছিল না, ভেবেছি টোটো করে যাবো। আর আমাদের টোটোর বিজনেস, তো আমরা টোটো করে এদিক ওদিকে যাই, ভালো লাগে যখন হাওয়া লাগে রাস্তা দিয়ে, ভালো লাগে বেশ। তো এটা আমাদের মানে আশেপাশে যাওয়াটা, জঙ্গলে আসাটা অনেকই ডিফারেন্ট। যাই হোক, এটা করেছি করেছি, আর নেক্সট টাইম কখনো করবো না। তো এখন আমরা নিচ্ছি জলের মজা সুইমিংয়ের, তো এটা এনজয় করছি। আর দুর্ঘটনাটা তো এখনও মানে আর তোমাদেরকে বলছি আর কি, তোমরা ভিডিওটা দেখো পুরো। তো এখানে আমরা এনজয় করছি, জলটা কিন্তু প্রচণ্ডই ছিল। আর ওই পাশটা, যেই পাশটা আমাকে দেখছো এখন আপাতত, এই পাশটা জল প্রচুর, আমার গলা অবধি। আমার হাজব্যান্ড প্রচণ্ড ভয় পায় জল দেখে, প্রচণ্ড ভয় পায়। ও কম জল, যেখানে বাচ্চারা <laughs> স্নান করে আর কি সুইমিংয়ে, ও পাশে ও সাঁতার টাতার জানে না, তো ও তো ভয় পাচ্ছে। আর মধু দাদাকে হেল্প করছিলো যে আসো আমি শিখিয়ে দিচ্ছি। আর এই পাশে অনেকটাই জল, ওই দূরে গেলে আমার গলা অবধি প্রায় জল। ও এখানে চেষ্টা করছে সাঁতার কাটার আর কি, যাই হোক। তো সুইমিং করা মোটামুটি হয়ে গেছে, যেমনকি বললাম বেশি কিছু করব না। তো আমাদের পেয়ে গেছে খিদে, তো আমরা বাথরুমে শাওয়ার নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তো আমরা এখানটা তো খেতে চলে আসলাম, কারণ যেহেতু বললাম না রাস্তাটা খুব খারাপ অবস্থা, তো স্নান টান করে খেতে চলে আসলাম। এখন 4:30 বেজে গেছে, আমি যেমনকি বললাম 3টের দিকে ঢুকেছি ওখানে, তো 1.5 ঘন্টা মতন জলেই ছিলাম। তো স্নান টান করে এখানে খেতে চলে আসলাম, যেমনকি আমি বললাম হালকা হালকা কিছু একটা অর্ডার দিয়েছি, তো ওরা লেবু লঙ্কা পেঁয়াজ দিয়েছে, ডাল আর ডিমের ঝোল আর ওই যে আলু ভুজিয়া। তো এটা দিয়ে খাওয়া দাওয়া করবো, এখানে আর বেশি দেরি করবো না, রিস্ক হয়েছে। আরেকটা কথা বন্ধু, তোমরা ডিম কত টাকা করে জোড়া খেয়েছো? 50 টাকা, 100 টাকা, 80 টাকা, 120 টাকা, বাট বিশ্বাস করবে না এত কস্টলি ডিম। এখানে দুটো ডিম জোড়া নিয়েছে 150 টাকা। তো আমি তো জাস্ট এক একটা ডিম কখনো 75 টাকা করে হতে পারে ধারণা ছিল না, মানে কস্টলি হয় বাট এতটা কস্টলি হয় জানা ছিল না। তো এখানে যাই হোক, এটা 6টা ডিম ভাত নিয়েছে এখানে 1500 টাকা, অ্যামাউন্টটা খুবই বেশি। আমার যেটা মনে হলো অনেক বড় বড় রেস্টুরেন্টে গেছি বাট এতটা অ্যামাউন্ট নয়, এখানে বেশি। তো <coughs> যা আর কি করব, খেয়ে দিয়ে আমরা বেরিয়ে গেলাম 4:30-এ গিয়ে তো খাওয়া দাওয়া করলাম। এখন বাজে 5টা, তো 5টার দিকে বেরিয়ে গেলাম আবারও ওই রিক্সের রাস্তা, এই পাশে চাপাতি বাগান, আবার নেমে গেছে জোরে বৃষ্টি। তারপরে দুটো বাচ্চা, যাই হোক জানি বন্ধুরা তোমরা আমাকেই ভুল বলবে, অবশ্যই আমারই ভুল। এই পাশে চাপাতি বাগান আর এই পাশে জঙ্গল। এখন যখন আমি ভয়েসটা দিচ্ছি দেখে আমারও প্রচণ্ড ভয় লাগছিল যে কেন আমি গিয়েছি, পাগলামিটা কেন করলাম। যাই হোক, জীবন বলতে পাগলামি করতে হয় বা জীবন বাঁচিয়ে পাগলামি করতে হয়, এই রিস্কটা আর কখন নেব না। এই যে জঙ্গলটা দেখাচ্ছি, এখানে একটু আগে বেরিয়েছিল হাতি। জাস্ট আমরা যদি 5 মিনিট আগে রওনা দিতাম হয়তো রিস্ক একটা ঘটে যেত, কারণ টোটোটা আগাতো না জোরে স্পিডে, আর আমাদের দৌড়ে যাওয়ার মতন কোনো জায়গা ছিল না। আর এখানে বিশাল বড় বড় গর্ত, যেটাতে টোটোটা উল্টে যেতে পারে। এখানে দেখো জন্তু জল খেতে আসে, আর খুবই রিস্কের জায়গা। তো ঠাকুরকে ডাকছিলাম কোনো মতন এই রাস্তা দিয়ে বেরিয়ে যেতে পারলে বেঁচে যাই। তো টোটোটা হিলছিল, কারণ আমি আমার মেয়ে ছিল, ওরা সবাই টোটোটা ঠেলে হাতেই নিয়ে যাচ্ছিলো, রিস্ক নেয়নি। তো যাই হোক, বৃষ্টিটা কমেছে, স্বাভাবিক হয়েছে, ওই রাস্তা দিয়ে বেরিয়ে আসতে পেরেছি। এখন ভালোই ভালোই বাড়ি চলে যাচ্ছি। পুরো আবার মেঘ করেছে, আবারও বৃষ্টি আসবে।